হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একদম খাস্তা মুচমুচে একটা খাজা শেয়ার করব, তাও আবার আটা দিয়ে। একদম সহজভাবে রেসিপিটা শেয়ার করব, যাতে আপনারা সবাই বাসায় ট্রাই করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা রেসিপিতে চলে যাই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি হাত দিয়ে চাপ দেওয়া মাত্রই খাজাটা একদম সফট ক্রিসপিভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আজকের খাজা যেহেতু আমি আটা দিয়ে তৈরি করব, তার জন্য আমি এখানে প্যাকেটের আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটা ময়দা দুইটা দিয়ে তৈরি করতে পারবেন। এখানে শুধু প্যাকেটের আটাটা ইউজ করবেন। 3 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, তার জন্য পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি আমি। আর এখানে 3 কাপ আটার জন্য আমি 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই তেলটা ইউজ করবেন। তেলটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, কারণ তেলটা দিলে খাজাটা অনেক ক্রিসপি আর মচমচে হবে। তেল দেওয়া শেষ হয়ে গেলে আমি ভালোভাবে মিক্সিং করে নিব। দেখেন আমি হাত দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে মিক্স করে নিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে মিক্স করতে হবে, কারণ তেলটা যদি ভালোভাবে আটার সাথে মিক্স না হয় তাহলে কিন্তু ময়ানটা ভালো হবে না। তাই আপনারা চেষ্টা করবেন খুব ভালোভাবে এভাবে আমার মতো ঘষে আটার সাথে ঘষে ঘষে তেলটা ভালোভাবে এরকম মিক্সিং করে নেবেন। মিক্স করা হয়ে গেলে এরকম চাপ দিয়ে দলা হয়ে যাবে, তখন বুঝবেন মিক্স করা হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দরভাবে আমি দলা করে নিচ্ছি, আর দলা হয়ে যাচ্ছে, চাপ দিলেই আবার ভেঙে যাচ্ছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ডোটা করে নিব। পানিটা কখনো একবার দিতে যাবেন না, অল্প অল্প করে পানি মিশাবেন আর হাত দিয়ে এরকম করে ডোটা করে নেবেন। তো আমার এখানে টোটালে 1 কাপ পরিমাণ পানি লেগেছে, 1 কাপের থেকে একটু কম পানি লেগেছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি দিয়ে নেবেন, এটা আসলে বলার কিছু নাই। তো আমি এখানে খুব সুন্দরভাবে একটা মোটামুটি একটু শক্ত টাইপের একটা ডো করছি, বেশি শক্তও না আবার বেশি নরমও না, কারণ এটা একটু রেস্টে যখন রাখবো এটা এভাবেই শক্ত হয়ে যাবে। তো এই তো আমার দেখেন ডোটা করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি একটু উপর দিয়ে তেল মিক্স করে এটা রেস্টের জন্য রেখে দিব। ডোটাকে রেস্টে দিয়ে এখন চলেন শিরাতে চলে যাই। এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো যে যেরকম মিষ্টি খান বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর 1.5 কাপ চিনির সাথে আমি প্রায় 1 কাপের মতো পানি দিয়ে নিয়েছি। চিনি আর পানি আমি চুলাতে বসিয়ে দিয়েছি, একসাথে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন হচ্ছে 5 মিনিটের মতো একটা জাল করে নিব। এখানে 1 তার 2 তার এরকম কিছু নাই। আপনার মানে শিরাটা একটু যখন আঠা হয়ে আসবে তখনই আপনার বুঝতে হবে শিরাটা হয়ে গেছে। তো এই যে দেখেন আমার এখানে মোটামুটি 5 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি।
এখন হালকা একটু লেবুর রস দিয়ে আমি এক সাইডে শিরাটা নামিয়ে নিয়েছি। আর এই পাশে হচ্ছে আমি যেই ডোটা আমি রেস্টে রেখেছিলাম, এই ডোটা থেকে আমি 7টা লেচি কেটে নিয়েছি। আর এক এক করে আমি রুটিগুলো এখন বানিয়ে নিচ্ছি। আপনারা প্রত্যেকটা কেউ 5টা দিয়েও করতে পারেন, 6টা দিয়েও করতে পারেন, 7টা দিয়েও করতে পারেন, যার যেরকম পছন্দ। তো আমি এখানে 7টা রুটি দিয়ে লেয়ারটা করব। তো প্রথমে আমি একটা রুটি বেলে নিচ্ছি, আর এরকম করে আমি সবগুলো রুটি বেলে নিব। এইখানে আপনারা একটু খেয়াল করেন, আমি প্রথম রুটিটার মধ্যে ভালো করে তেল দিয়ে তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে আপনারা কর্নফ্লাওয়ারটা ইউজ করবেন, ময়দাও ইউজ করা যাবে, তবে কর্নফ্লাওয়ারটা দিলে লেয়ারগুলো ক্রিস্পি হবে আর খেতেও দারুণ মজা হবে। তো এখানে আমি কর্নফ্লাওয়ারই দিচ্ছি। কর্নফ্লাওয়ার বাসায় থাকলে আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ার দিবেন। এরকম করে আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে এরকম তেল দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে প্রত্যেকটা লেয়ারের উপরে আমি রুটিগুলো এভাবে বসিয়ে দিব। তো এক এক করে সবগুলো রুটি আমার বসানো হয়ে গেছে। লাস্ট যে রুটিটা ছিল সেটাও আমি বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি রোল করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে আলতোভাবে রোলটা করে নিচ্ছি। এই যে দেখেন, আপনারাও সেমভাবে এরকম রোল করে নেবেন। আর লাস্ট যে জায়গাটা আছে, যদি এখানে একটু পানি নিয়ে নিলে আপনাদের সবচেয়ে সুবিধা হবে, কারণ এটা খুলে যাবে না। তো আমিও একটু পানি দিয়ে লাগিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি এই যে এরকম দেখেন রোলটা করে নিয়েছি। এখন আমি এটা কেটে নিব। তো আমি এখানে সমানভাবে লেচিগুলো কেটে নিচ্ছি একটা ছুরি দিয়ে। এখানে দেখেন এই যে আমার সুন্দরভাবে এখানে কাটা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা করে লেচি নিয়ে দেখেন এই যে হালকাভাবে এরকম প্রেস করলেই দেখেন হয়ে যাচ্ছে। আপনারা একটু হালকাভাবে এই দেখেন লেয়ারগুলো কত সুন্দরভাবে বের হয়ে গেছে। আপনারা শুধু একটা করে নেবেন আর এরকমভাবে হালকাভাবে প্রেস করে দিবেন, তাহলেই সুন্দরভাবে খাজা তৈরি হয়ে গেল। আমি এখানে আলতো করে প্রেস করে সবগুলো খাজা বানিয়ে নিয়েছি। এখন আমাদের খাজাগুলো ভাজার পালা। এখানে আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে এসেছে, একদম বেশি গরম করতে যাবেন না, হালকা এরকম গরম হয়ে যখন এসেছে আমি খাজাগুলো দিয়ে দিয়েছি। আর খাজাগুলো দেখেন দেওয়ার পরে কিন্তু সাথে সাথে ফুলে উঠছে না, একটু পরে আস্তে আস্তে এগুলো লেয়ারগুলো খুলবে আর ফুলে উঠবে। খাজাগুলো ফুলে উপরের দিকে ভেসে উঠেছে। এখন আমি খাজাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখেন কি সুন্দরভাবে লেয়ারগুলো দেখা যাচ্ছে। প্রত্যেকটা লেয়ার খুব সুন্দরভাবে একদম খুলে এসেছে। আপনারা যদি এই পদ্ধতিতে খাজা বানান তাহলে আটা দিয়েও অনেক সুন্দর মুচমুচে খাজা তৈরি করতে পারবেন। তো এখন আমার খাজাগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। আর এখনই আমি যেই শিরাটা রেখেছিলাম একপাশে, ওই শিরাতে দিয়ে দিব। খাজাগুলো আমি উঠিয়ে নিয়েছি আর সেমভাবে আমি সব খাজাগুলো এভাবে ভেজে নিব। দ্বিতীয় বেসটা দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি শিরাতে খাজাগুলো দিয়ে দিব। প্রথম যে খাজাগুলো আমি ভেজেছিলাম এগুলো এখন একটা একটা করে আমি শিরাতে দিয়ে নিচ্ছি। এই যে দেখেন, শিরাতে দিয়ে একটু করে উল্টে পাল্টে আমি 1 মিনিটের মতো রাখবো, তারপরে হচ্ছে আমি তুলে নিব। এই যে দেখেন, 1 মিনিটের মতো রাখলেই কিন্তু আমার খাজাগুলো একদম রসে টইটুম্বর হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব।
আমি এখন আপনাদেরকে খাজাগুলো পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা রসালো আর ক্রিস্পি হয়েছে। আমি যদি একটা হাত দিয়ে ভেঙে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলেও বাসায় আটা দিয়ে সেম রেসিপিটা ফলো করে সুন্দরভাবে সহজভাবে বানিয়ে নিতে পারেন দোকানের মতো মুচমুচে আর রসে টইটুম্বর খাজা।
চেষ্টা করেছি খুবই সহজভাবে সুন্দর একটা রেসিপি শেয়ার করার। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই নামে আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওখানে গিয়ে ফলো দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।